এই চারটে জিনিস দিলে গাছ সবুজ হয়ে থাকবে আর প্রচুর করলা ধরবে। নমস্কার, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আগে উচ্ছের ভিডিও দেখিয়েছি, তখন করলাগুলো ধরেনি, এখন ধরছে। এই যে এখানে একটা ধরেছে, এখানে একটা রয়েছে, এখানে একটা, আরও অনেক ছোট ছোট ধরছে। এটা এক ধরনের করলা, এটা একটু আলাদা। এর গাটা কাঁটার মতো উঁচু উঁচু আর এর গাটা একটু মসৃণ। এই গাছটার বয়স বেশি, এটা আগের গাছ, মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি, আবার করলা ধরছে। গাছ বসানোর সময় মাটি, গোবর সার আর কাঠের গুঁড়ো দিয়ে বসিয়েছিলাম। আর চাল ধোয়া জল, ভাতের ফ্যান, জৈব সারের লিকুইড আর এপসম সল্ট দিই। এপসম সল্ট ফুল আসার আগে দিয়েছিলাম। চাল ধোয়া জল, ভাতের ফ্যান একদিন পর পর দিই। জৈব সারের লিকুইড সপ্তাহে একদিন দিই। এই চারটে জিনিস দিলে গাছ সবুজ হয়ে থাকবে আর প্রচুর করলা ধরবে। এইভাবে গাছের পরিচর্যা করি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।